প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ইংলিশ উচ্চারণ শিক্ষা কোর্সের ৮ নম্বর লেকচার নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে এবং এই ভিডিও থেকে তোমরা কিভাবে উচ্চারণগুলো শেখা যায় সে বিষয়ে সামান্য হলেও কিছু উপকৃত হবে। ধন্যবাদ জানাই। আর যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই পাশে থাকবে এবং নিত্য নতুন ভিডিওগুলো সঙ্গে তোমরা চর্চা চালিয়ে যাবে। এগুলো আজকে আমি ইংলিশ উচ্চারণ শিক্ষা কোর্সের ৮ নম্বর লেকচার নিয়ে কিছু পরামর্শ তোমাদের দিব। আশা করি তোমরা উপকৃত হবে। অল সাউন্ডস অফ I, আইয়ের বিগত লেকচারে আমি আই সম্পর্কে আয়ের যে লং সাউন্ড এবং যে শর্ট সাউন্ড আছে সেই বিষয়ে ৭ নম্বর লেকচারে আমি আলোচনা করেছিলাম। এবং আজকে অল সাউন্ডস অফ I, আয়ের আরও যে ধরনের সাউন্ড আছে সেই সাউন্ডগুলো নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা জানবো বা আমি তোমাদেরকে জানাতে চাই, আয়ের মূলত ৪ ধরনের সাউন্ড আমরা পেয়ে থাকি। এই ৪ ধরনের সাউন্ডগুলো কখন কোন ধরনের সাউন্ড হয় সেই বিষয়ে আমি আজকে বিস্তারিত বলবো তোমাদের। প্রথমে আমি ৪টা রুলসের মাধ্যমে এই নিয়মগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। প্রথমত আমরা আয়ের পরে যদি কোনো ওয়ার্ডে আর পাই তাহলে তার উচ্চারণ হবে আ। আবার বলছি, আয়ের পরে আর থাকলে উচ্চারণটা হবে আ। I আর ই থাকলে উচ্চারণ হবে আয়া। কোনো ওয়ার্ডের সাথে যদি I আর ই একসাথে থাকে তাহলে সেই ওয়ার্ডের উচ্চারণটা আমরা উচ্চারণ করার সময় সেটার উচ্চারণ আয়া উচ্চারণ করব। এবং ৩ নম্বর রুলসে সিভিসি থাকলে, সিভিসি এই সম্পর্কে আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি, তারপর আজকেও বলছি। সিভিসি অর্থ হচ্ছে যে কনসোনেন্ট ভাওয়েল এবং কনসোনেন্ট, দুইটা কনসোনেন্টের মাঝে যদি আও ভাওয়েলটা থাকে তাহলে সেটার উচ্চারণ হবে শর্ট উচ্চারণ বা শর্ট সাউন্ড ই। এবং VCV, vowel consonant vowel. কোনো ওয়ার্ডে যদি ভাওয়েল কনসোনেন্ট এবং ভাওয়েল থাকে তাহলে তার উচ্চারণ হবে লং উচ্চারণ বা লং সাউন্ড, সেটা হবে দীর্ঘই। প্রিয় শিক্ষার্থী, এবার আমি কিছু এক্সাম্পলের মাধ্যমে এই বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার করে দেব, কখন এই চার ধরনের উচ্চারণ হয় এবং সেই চার ধরনের উচ্চারণটা কেমন হয় সেটা অবশ্য আমি তোমাদের এই এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার করে দেব। তাহলে আয়ের যে চার ধরনের উচ্চারণ হয় সেটা হচ্ছে আ বা এ, যেমন bird, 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 bath, sir, এই উচ্চারণগুলোতে কিন্তু আ আসতেছে। ফার্স্ট, ফার্স্ট, গার্ল, গার্ল, এই ধরনের আরো অনেক ওয়ার্ড আছে যেই ওয়ার্ডগুলোতে আয়ের পরে আর আছে। প্রত্যেকটা ওয়ার্ডে দেখো I R, I R, I R, প্রত্যেকটা ওয়ার্ডে আয়ের পরে আর থাকার কারণে সেই ওয়ার্ডগুলোর উচ্চারণ হচ্ছে আর আয়ের উচ্চারণ হচ্ছে আ। এবং এবারে আয়া উচ্চারণ কখন হয়, দেখো প্রত্যেকটা ওয়ার্ডে আয়ের পর I R E, I R E, I R E আছে, তাই এর উচ্চারণ হবে আয়া। যেমন admire, higher, fire, desire, umpire. শিক্ষার্থী, তোমরা অবশ্যই এই ধরনের যখন ওয়ার্ড পাবে তখন সেইগুলোর উচ্চারণ অবশ্যই আয়া হবে। এবং ই এর যে শর্ট সাউন্ড, এই শর্ট সাউন্ডগুলো যেমন ই উচ্চারণ হয়, যেমন big, big, bird, his, him, এগুলোতে কিন্তু আয়ের সবগুলোতে শর্ট সাউন্ড হচ্ছে। এবং সর্বশেষ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আয়ের যে লং সাউন্ড আছে সেই লং সাউন্ড এবং সেটা ভিসিভি এই রুলস ফলো করবে। যেমন দেখো ভিসিভি বলতে এখানে কি বোঝানো হচ্ছে, ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল। দেখো I vowel, K consonant এবং ইটা হচ্ছে ভাওয়েল। এখানেও vowel, I vowel, T consonant, আবার ই ভাওয়েল। তাহলে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল যদি থাকে তাহলে সেই ই এর উচ্চারণটা হবে লং, I এর উচ্চারণটা হবে লং সাউন্ড। যেমন bite, bite, like, kite, fire, fire, dive, nine. এই ধরনের আরও অনেক উচ্চারণ তোমরা পাবে যে উচ্চারণগুলোতে এই ভিসিভি রুলস ফলো করবে। ধন্যবাদ তোমাদেরকে জানাই। এবং আজকের মতো আমি আয়ের অল সাউন্ডস অফ যেটা ছিল সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করেছি। অবশ্যই তোমরা আমার পাশে থাকবে এবং পরবর্তী ভিডিও তোমাদেরকে দেওয়া হবে এবং সবসময় আমার পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।